এখন কি করি আমি? এদিকে বাবা অসুস্থ, ফোন কইরা বলল টাকা পাঠাইতে, আমারও তো যাওয়া উচিত। আমি যে যামু খালি হাত পায়ে কিভাবে যামু টাকা পয়সা না নিয়ে গেলে? আর এদিকে যা টাকা পয়সা ইনকাম করি একটা দুইটা প্রাইভেট পড়া নিজের জামা কাপড়, সাজগোজ, খাওয়া খাদ্যি এদিক দিয়ে তো চলে যায়, উল্টা আরো বাবার কাছ থেকে আমি নেই। আমি টাকা পয়সা কই পাবো, কি করি?
কিরে বউকে কান্দতেছিস কে? কি হইছে?
তুই তুই আসছোস, যাক ভালো হয়েছে। আমি তোর কথাই কিছু একটা ভাবতেছিলাম। জানোস আমার বাবা না খুব অসুস্থ, আর তুই তো এটাও জানোস আমি মাত্র তিনটা টিউশনি পড়াই, ওই টিউশনি পড়াইয়া আর কত টাকা ইনকাম হয়? আমার খরচ আছে না, খাওয়া খাদ্যি, বাড়ি ভাড়া, আবার নিজের জামা কাপড়, আমার হাতে তো সেরকম টাকাও থাকে না মাসের শেষে। আর এখন তো মাসের শেষ, আমার বাবার চিকিৎসার জন্য কিছু টাকা দিবি?
এই তোর একটা কথা কই, আর কত নাটক করবি আমার সাথে বলতো? নাটকের আর তোর শেষ নাই। এই দেখ, গত দুই দিন আগে বাড়িওয়ালার কাছে ছোট্ট একটা মেয়ে সাজে দেখ কি কাজটা করলি, আমি তাদের কাছে কি অপমান হই নাই? আর কত নাটক করবি আজকে? কি বাবা অসুস্থ, টাকা লাগবো, এইটা সেইটা, এই কি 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 চাস আমার কাছে?
না রে দেখ, সত্যি বলতেছি, হ্যাঁ আসলে আমার বাবাটা সত্যি অসুস্থ, তুই বিশ্বাস না করলে আমার সাথে চল।
হুম, তোর সাথে যায় কি আবার আরেক ফেসাদে পড়মু? তোর মাথা তো খালি ক্রিমিনালি বুদ্ধি, ক্রিমিনালি বুদ্ধি। তুই তো আমার ভালো চাস না, কোনোদিন ভালো চাস না, তুই আজকেও চাস না, তুই এটাও নাটক করতেছিস।
নাটক? না না দেখ কি করবো, কি করলে তুই বিশ্বাস করবি আমি বুঝতে পারতেছি না। আমার টাকার দরকার, খুব দরকার।
হ্যাঁ দরকার সেটা তো বুঝলাম, এটা তো তোর হলো মুখের বুলি, আসলে কিছুই না। সত্যি কথা কি তাই কর?
সত্যি আমি মিথ্যা কথা কেন কমু? বাবা মায়ের অসুস্থতা নিয়ে কেন মিথ্যা কথা কমু? কত দে না টাকাটা।
তোর তোর কোনো নাটক আমি বিশ্বাস যায় না, তোর কোনো ডায়লগ আমি বিশ্বাস যায় না, থাকতিও না যত সব।
মাইন কি করি, কার কাছে সাহায্য চামু? এদিকে মাইন অবিশ্বাস করতেছে, আর করবো নাই বা কেন? আমি তো থেকে থেকে ওর সাথে এমন সব কিছু করছি, কিন্তু আমার টাকাটা দরকার। আল্লাহ তুমি একটা পথ দেখাও।
একটা জিনিস বুঝলাম না, অন্তত আসলে বাবা মারে না কেউ তো মিথ্যা কথা বলতে পারে না। ওর মনে আসলে টাকার দরকার, কান্নাও করতেছে, আবার আমার সাথেও খালি গন্ডগোল লাগাই রায়, খালি প্যাঁচ লাগাই রায়। না না, এটা হইতে পারে না, ও আবার মনে হয় আমার সাথে চিটিং বাজ করতেছে। আবেগে পড়া যাব না, বলো শয়তান।
গাছগুলা বড় হয়ে গেছে, একটু ভালো করে ঘিরা দিব, কয়টা কোন লেগে তাও পারতেছি না।
কি করতেছেন? বলি আপনি কি করতেছেন?
আপনি কি চোখের মাথা খাইছেন? আপনি দেখতেছেন না আমি কি করতেছি?
হ্যাঁ দেখতে তো পারছি, নতুন কাপড় ভিন্দা কাজ করতেছেন। নতুন লাউ গাছ হয়েছে, লাউ গাছের পাতাও তো সুন্দর হয়েছে। যাক, যত্ন তো ভালোই হয়, খালি যত্ন আমার নাই।
আপনার যত্ন হ্যাঁ কিটা করবি? আমি আপনার সাথে বিয়ে হয়ে এতগুলা বছর সংসার করার পরেও আজ পাঁচ পাঁচটা বছর ব্যাচেলার থাকি, এই ব্যাচেলার থেকে আমি আপনার সেবা যত্ন করব। হুম, আর কি করলেন নতুন কাপড়? কেন আমি কি নতুন কাপড় কিনতে পারি না? আমার কাছে কি টাকা পয়সা কিছু নাই? আমি কি ফকির নি?
তা তো হবেই, আপনার আমার সঙ্গে সংসার করতে তো সম্মানে বাঁধবেই। শোনেন, আমি আপনাকে একটা কথা বলি, একদিন আমারে আপনার দরকার হবেই।
হুম, হবে। আপনি যেরকম বলতেছেন ওরকম আমিও বলতে পারি। এই আমার আমারও একদিন দরকার হবে আপনার জীবনে, বুঝতে পারছেন?
ও সেই দিন দেখবো আমি, সেই দিন দেখবো।
আমিও দেখে নিব, দেখে নিব আমি আপনি কি করতে পারেন।
শুরু হইছে, দুইজনে ঝগড়া শুরু করলে আমার কথা কানে যাইবো কেন? আমার ক্ষুধা লাগছে কোথায়? এইসব দেখা দেখি নাই দুজনে ঝগড়া। তোমরা দুইজনে আসলে ভালো হইবা না।
এই ক্ষুধা লাগছে, ভাত খাইতে তোরকে ধরে রাখছে কেউ ওখানে?
এই তুমি আমার মেয়েরে ধমক দিবা না।
কি হয়েছে
আমার মেয়েরে তুমি ধমক দাও কোন সাহসে? হ্যাঁ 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 মেয়ে আমার একারই।
এই মেয়ে কি তোমার একার নাকি? মেয়ে আমার না? হ্যাঁ,
চুপ করো তো। এলাকায় আমি তোমাকে লাগে কোথাও ঘুরতে পারি না, বেড়াইতে পারি না, যেখানে যাই সেখানে খালি কয় তোর মা তোর বাপ আলাদা করে থাকে, আলাদা ভাবে চলে।
এই এখন বোঝা তোর মারে এই কথা, বোঝা তোর মারে।
ওই কি বুঝাইবো? হ্যাঁ ওই কি বুঝাইবো? নিজে বুঝেন, নিজেও তো বুঝেন না। মেয়ে মানুষের কষ্ট যদি তার স্বামী না বুঝে, পাড়ার মানুষ এসে বুঝবে না?
দেখেন আপনার বুঝাবুঝির কিছু আমার নাই, কিছু নাই।
দেখলি দেখলি তোর বাপের অবস্থা।
আমি আর কোনো কিছু দেখবো না। তোমরা দুইটা যদি এক না হইছো আজকে থেকে আমার খাওয়া দাওয়া বন্ধ।
হ, তুইও রাগ করে থাক। ওই মানুষটা যেরকম কোনোদিন আমার মন বুঝলো না, বুঝবো না কোনোদিন।
মাইন
কি রে তুই এখনো দাঁড়িয়েছিস?
দেখ, দে না টাকাটা, অমন করিস কেন? আমি তো তোর টাকাটা একবারে নিতাছি না, ধার দে, আমি পরে শোধাইয়া দিমু।
আচ্ছা কি এর ধার দিব তোরে? তোরে কি এর টাকা ধার দিব? এই কেন পিছিয়ে পিছিয়ে ঘুরিস? যা যা তো আমার রুমের সাথে যা।
বিশ্বাস কর, আমার আমার বাবা অসুস্থ, আমি মিথ্যা কথা কইতাছি না।
দেখ আমি তোরা বিশ্বাস করবো না, তোরা কোনোদিনই বিশ্বাস করবো না। করে যতবারই তোর বিশ্বাস করছি ততবারই খালি তুই ঠকাইছিস আমারে।
দেখ আর একটা বার, আর একটা বার, এবার যদি তোর সাথে আমি বিশ্বাসঘাতকতা করি তাইলে তাইলে তুই পুলিশ কেস করিস, হ্যাঁ, নাহলে অন্য কোনো বড় ধরনের শাস্তি দিস, কিন্তু এবার টাকাটা দে না, আমার দরকার, একটু বোঝার চেষ্টা কর।
দেখ তুই আমার সামনে থেকে যা, আজকে আমার অফিসারের বাসায় দাওয়াত, আমি দাওয়াত খেতে যাইতেছি। যা, আমি আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আর তোরা আমি টাকা পয়সা দিব না, তোরা আমি বিশ্বাস করি না।
মাইন বিশ্বাস কর মাইন। কি এক ঝামেলায় পড়লাম, এখানে কতক্ষণ ধরে বসে আছি। আমার বিশ্বাস ছিল মাইন আমার টাকাটা দিব, কিন্তু এইভাবে না, এখন তো আমার অন্য কিছু একটা ব্যবস্থা করতে হইব। কি যে করি, আমি কি করব কিচ্ছু বুঝতে পারতেছি না। এদিকে বাবা অসুস্থ, হাতে টাকা পয়সা নাই, মাইনের কাছে চাইতেছি মাইনও দিতেছে না, বাড়িওয়ালার কাছে যে যাবো কিন্তু সে তাহলে তো আমি ভাড়াই ঠিক মতো দিতে পারি না, এ মাসের ভাড়া আমার ওই মাসে যেয়ে দিতে হয়। আমি কি করব? তাহলে কি আমার বাবা বিনা চিকিৎসায় মারা? না না না, এইটা হইতে পারে না। আল্লাহ একটা ব্যবস্থা কইরা দাও। আমি আমি তো বাইরে টাকা শোধাইয়া দিব কইছি, তাও কেন দিতে চায় না? মাইশা আপু কান্না করতেছো কেন? কি হইছে?
না এমনি। তোর কি হয়েছে, মন খারাপ কেন?
আমার কথা বাদ দাও, কি হইছে? তোমার তো এইভাবে কখনো কান্না করতে দেখি নাই।
তোরে কি কমো কত, আমি না আসলে বুঝতে পারতাছি না। আব্বা এক রুমে থাকে, মাও এক রুমে থাকে, আলাদা আলাদা। আমার আর এইভাবে দেখতে ভালো লাগে না। এলাকায় যদি একটু ঘুরতে যাই, সবাই শুধু আমার নানান ধরনের কথা শোনায়, লজ্জায় মুখ নিচে করে রাখি। ভাবছিলাম পড়ালেখা শেষ করে বাড়িতে এসে আব্বা আমারে এক লগে দেখবো, কিন্তু কিন্তু আমি সেটা দেখতে পাইনি। আমার কপালে আমার কপালে আসলে ভালো কিছু নাই।
থাক মাইশা আপু, তুমি কান্না কইরো না, আমি দেখতেছি কি করা যায়। আমি যতটুকু পারি তোমারে সাহায্য করবো, তুমি শুধু আমার একটু সাপোর্ট কইরো।
তুই এমন কি পারবি?
চেষ্টা করতে তো দোষ নাই, বলো।
সত্যি বল, তুই যদি এরকম করতে পারিস আমি সারা জীবন মনে রাখবো যে আমার একটা ছোট বোন আছে যে আমার এই উপকারটা করছে। আমি শুধু আল্লাহর কাছে এইটুকুই ফরিয়াদ করি, আমার আব্বা আমারে খালি এক কইরা দাও, এক কইরা দাও।
কান্দো না আপু, কান্দো না, চলো এখান থেকে চলো।
এই যে আপনি আমার খাতের ভিতরে কি করেন?
আপনার ক্ষেত মানে? হ্যাঁ, আপনার ক্ষেত মানে এটা কি?
হ্যাঁ, আমার খাত।
এটা আমার স্বামীর ক্ষেত, আপনার ক্ষেত কোত্থেকে হইল?
আপনার কাছে স্বামী বলে কোনো জিনিস আছে আমার তো মনে হয় না।
আপনার মনে করার তো আমার কোনো দরকার নাই। আপনি মনে করলেই কি না করলেই কি, আমার একটা স্বামী আছে, তার ক্ষেত আছে, তার বাড়ি আছে, সব আমার, ঠিক আছে? আপনার মনে করা না করা আমার কোনো যায় আসে না।
আমি অত কথা শুনতে চাই না, আপনি আমার খাতের থেকে বাইরে বাইরে আমার খাতের থেকে।
চুপ থাকেন আপনি। কিসের কিসের আমি বাইরে মু? হ্যাঁ, আমি কোনো জায়গায় যাইতে পারবো না। আমি আমার স্বামীর ক্ষেতে দাঁড়াই রইছি, এই হইলো আমার শেষ কথা।
আপনার স্বামী, হায় আল্লাহ, আপনার স্বামী, আপনার স্বামী নাই, আপনার স্বামী মরে গেছে, এইটাই মনে করেন আপনি।
শুনেন, আজে বাজে কোনো কথা কবেন না, আপনি আজে বাজে কোনো কথাই কবেন না।
হুম।
আমার স্বামী মরছে কি বাইচে আছে সেটা আমি ভালো জানি, আপনি জানেন না।
আর এই যে ক্ষেত দেখতেছেন না, আমি আরেকটা বিয়ে করব, বিয়ে করে ওই মায়েরে আমি এই ক্ষেত বুঝাই দেবো, তারপরে সে সুখে শান্তিতে খাবে।
কি?
তুমি আমার খেতে ঢুকবা না।
হ্যাঁ, আপনি এত বড় কথা কইতে পারলেন না?
হ্যাঁ,
আপনি আমার যে আরেকটা বিয়ে করবেন? দাঁড়ান দাঁড়ান, দেখাইতেছি দেখাইতেছি আপনার বিয়ের।
তা কি করবো, কি করবো? এখনই কলার ধরছেন, কি করবো?
হ্যাঁ, কি করবেন না?
হ্যাঁ, কথাটা মনে রাখেন, আমি গেলাম।
দাঁড়ান, মনে আসতেছি, আমি আসতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোন দিক দিয়ে বাইরামু আমি? আর বাইরামু কোন দিক দিয়া? হ্যাঁ দাঁড়ান।
আরে বুড়ি, কি খেপাটা না খেপলি, এই খেপাটা যদি আমার কাছে আসার জন্য খেপতি তাহলে তো লেঠাটা ছুটে যাইতো। শালা।
ওরে ওরে তোরা কি কোনে আছিস? আমার মাথায় পানি দে, আমার মাথায় পানি দে, তেল দে। হায় হায় রে, কত বড় কথা, বুড়া নাকি আবার আরেকটা বিয়ে করব। আমার সর্বনাশ হয়ে গেছে মাইশা রে, আমার সর্বনাশ হয়ে গেছে।
হইছেটা কি?
আমার বাকি রাখছে কি তোর বাপে? তোর বাপে নাকি আরেকটা বিয়ে করব। ওরে আল্লাহ রে, আমার মাথায় পানি ডাল, আমার সর্বনাশ হয়ে গেছে, আমার মাথায় পানি ডাল।
আমি কোনো পানি টানি ঢালতে পারবো না। বাপে বিয়া করতেছে করুক, তাতে তোমার কি?
হায় হায়, কোষ কি হয়, তোর বাপই তো আমার সব, ও ছাড়া আমার আর এই দুনিয়ায় কে আছে?
আ চাচি, সূর্য কোন দিকে উঠলো কিছুই তো বুঝতেছি না। চাচি, আপনি তো তারে দেখতে পারেন না, আর সে বিয়ে করলেই কি না করলেই কি?
ও ছাড়া আমার আর কেডা আছে? এত বছর ধরে সংসার করার পরেও সে আমার মনটা বুঝলো না।
মন বুঝি নাই। তুমি আমারে কোন সময় বোঝার চেষ্টা করিছো বলো তো একবার শুনি।
তুমি আমারে বুঝো, তুমি তো আমার মন বুঝো না।
একটা বিয়ের কথা কইলাম, তোমার মাথায় কেমন জানি বাজ পড়ছে।
কইছিলাম না ঝগড়া শুরু হইলে আর থামাথামি নাই।
চাচা একটু থামেন, দেখেন ছোট মুখে বড় কথা কইতাছি।
হুম,
আপনারা হইলেন বাড়িওয়ালি আর আমি হইতেছি গিয়ে ভাড়াইটিয়া। আমার মুখে আসলে এই কথাগুলো মানায় না। এই যে পাঁচটা বছর চইলা গেল আপনাকে জীবন থেকে, এই পাঁচটা বছর কি ফিরা পাইবেন বলেন? পাইবেন না। আর আপনারা দুইজনই অনেক ভালো মানুষ, কিন্তু দুইজন দুজনকে সহ্য করতে পারেন না। এলাকার মানুষ আপনাদের কত ভালো কয়, আরো ভালো কইতো যদি আপনারা দুইজন একসাথে থাকতেন।
হ্যাঁ, তোমরা তো খালি আমার জোর কাটাই দেখলা, আমার মন দেখলা না। তারে যে আমি কত ভালোবাসি সেইটা কি সে বুঝে? বুঝে না। বুঝলে তোর আজকে আমার সামনে বিয়ের কথা কইতেই পারতো না।
তুমি যে বুঝতে পারছো এতে আমি খুশি।
সত্যি কইতেছো?
হ্যাঁ, তুমি আমার এই পাঁচটা বছর বহুত কান্দাইছো, আমারে বহুত কান্দাইছো।
ও, তুমি মনে হয় একাই কাঁদছো, আমি বুঝি কান্দি নাই।
কিরে কই যাস?
কোথাও না, জানোস একটা খুশি সংবাদ আছে।
কি এত খুশি সংবাদ?
চাচা চাচি না মিল হয়ে গেছে।
কিরে এটা কি করে সম্ভব? তাদের মধ্যে যে গরমিল, মিল হলো কেমনে?
আসলে গড় মিল না, আসলে তারা দুইজন দুজনকে ভালোবাসতো, তারা রাগ আর অভিমান করেছিল। তুই তো জানোস মানুষের দুর্বল পয়েন্ট ভালোবাসা, আর ভালোবাসার দুর্বল পয়েন্ট রাগ আর অভিমান।
আচ্ছা সব কথা বাদ দে, তোর বাবার কি অবস্থা?
বাবার আর কি অবস্থা, তোরে তো বললাম টাকা দেওয়ার জন্য, তুই দিলি না। এখন আর কি সবকিছু আল্লাহর হাতে ছাইরা দিস.
ওই যে তুই এর আগে যে কথা কইলি ও তুই ডাই। আচ্ছা যাই, সব কথা বাদ দে, চল আমি যাবো তোর বাবা তোর সাথে,
বাবার সাথে যাবি মানে?
তোর সাথে যাবো তোর বাবারে দেখতে।
ও আমার বাবারে দেখ, কিন্তু আমার বাবা তো অসুস্থ।
আরে অসুস্থ সেটা তো আমি জানি, তার চিকিৎসা যত টাকা আছে আমি দেবো, চল।
কিন্তু আমার সাথে গেলে কিন্তু আমি চিকিৎসার কোনো টাকা ধরে দিব না আর ফেরত।
তার এক টাকাও দিতে হবে না, হইলো?
সত্যি?
হ্যাঁ
চল এখনই চল, আমি আর চেঞ্জ টেঞ্জ করবো না, চল চল।
আমিও করবো না, এখন রুমে যাবো না, চল। আয়।